বড়দা, ও বড়দা, বড়দা গো।
হ্যাঁ কে?
আমি গো রাজ্জাক বলছি।
এত রাত্রে তুই এইখানে কি করতে এসেছিস? আয় বস, বসে কথা হবে, বস। বল, এত রাতে কি করতে এসেছিস?
কাউন্সিলর আমায় ফোন করেছিল, আমার ঘর ঢুকেছে, কদমতলার জায়গাটা আমি ঘর বসে নেবো।
এটা কি চিড়ে মুড়ি নাকি যে আমি ঢক করে খেয়ে নেবো?
তুই ঢক করে খাবে কি পক করে খাবে আমার দেওয়ার দরকার নেই। জায়গা চাই মানে আমার চাই জায়গা,
তুই জায়গা চাই এ কথা তো বললে হবে না, ছোট আসুক, ছোট আসলে তখন জায়গা দেওয়া হবে তোকে, ঠিক আছে? তুই তো একা বললে তো হবে না,
জায়গা চাই মানে আমার চাই জায়গা।
ও কথা তো শোনা যাবে না, তুই একলা বললে হবে? ছোট আসুক, তারপর আব্বা আসুক, আব্বা তো এখনো বেঁচে আছে।
আমি অত কথা শুনুনি, জায়গা চাই মানে চাই।
তোর জায়গা চাই সে আমিও বুঝতে পেরেছি, তোকে তো জায়গা দিতে হবে, তোর ঘর এসেছে তোকে জায়গা দিতে হবে। এবার ছোট আসুক, আব্বা আসুক, কাল সকাল হোক, এত রাত হয়েছে এখন বাড়ি যা, কালকে সকালে কথা হবে এখন, ঠিক আছে? রাত হয়েছে এখন বাড়ি যা।
ছোট ভাইকে এখনই ডাকো, এখনই জায়গাটা আমার মাফ করে দাও।
ছোটকে এখন ডাকলে হয় নাকি? সে তো সারাদিন কাজ কাম করে এসে শুয়ে আছে। এখন কটা বাজে যে ছোটকে ডাকবো? এখন রাত 12টা বাজে, আর তুই এখন তাকে ডাকতে বলছিস?
এখনই ডেকে আমার জায়গা মাফ করে দাও।
ও কথা বললে হয় নাকি? সকাল হোক, সকাল হলে ডাকবো ছোটকে। এখন তো রাত 12টা বাজে, সে সারাদিন কাজ কাম করে এসে শুয়ে আছে, তুই এখন ডাকতে বলছিস তাকে?
তাহলে আজকে তোমার কথা শুনে চলে গেছি, কালকে আমার জায়গা আমার চাই।
ঠিক আছে, কালকে সকাল হোক, সকাল হলে তারপরে একটা কথা হবে এখন। এখন যে শুয়ে পড়, ঘরে যা।
আমি তোমার কথা শুনে কিন্তু গেছি, কালকে আমার জায়গা চাই।
ঠিক আছে, এখন যে ঘরে শুয়ে পড়, তারপর কাল কথা হবে এখন।
ঠিক আছে, আজকে আমি চলে গেছি, কালকে আমার জায়গাটা চাই, নাহলে আমি কাউন্সিলরকে ডেকে একটা বিচার বসাবো।
ঠিক আছে, যা এখন যে বাড়িতে শুয়ে পড়, কালকে একটা বিচার হবে এখন, যা কাউন্সিলরকে ডেকে একটা বিচার হবে, যা।
তোদের কি হয়েছে রে? এখন রাত কটা বাজে? তোরা দুজন মিলে ঝামেলা করছিস, আমি বাড়িতে শুনতে পারি।
আব্বা তুমি এত রাত্রেবেলা কি করতে এসেছো? হেতা
কি করতে এসেছিস মানে আমি তোর বাড়িতে আসতে পারবো না?
আসতে পারবো না এই কথাটা আমি বলিনি তো একবারে তোমাকে। এত রাত্রেবেলা তুমি কি করতে এসেছো?
আরে তোরা ঝামেলা করছিস বলেই তো এসেছি। কি হয়েছে ব্যাপারটা?
ঝামেলা করছি বলতে আমাদের জায়গা জায়গা নিয়ে ঝামেলাটা হচ্ছে, মেজো এসে আমার সাথে ঝগড়া করছে জায়গা জায়গা নিয়ে।
তো তোর বাপ বেঁচে আছে এখনো, তোরা ঝামেলা করবি?
তুমি ওই কথাটা মেজোকে বলো।
আমার ঘর ঢুকেছে, আমার ঘর ঢুকেছে, আমি কদমতলায় ঘরটা বসাবো বলে দাদাকে বলতে এসেছি, এই নিয়ে ঝামেলাটা করতেছি।
তো এবারে তুমি শোনো, আমি মেজোকে বললুম যে ছোট উঠুক সকালে, এখন কথা হবে, কোনো সহ্য হলো নি, ও এখনই আমার থেকে জায়গা চাইছে, আমি এখন কি করে দেবো ওকে?
কিরে কিরে তোর সহ্য হয় না? কাল সকাল হবে না?
তা বলে আমাকে মারবে?
কিরে তুই বড় ভাই হয়ে তুই মেজো ভাইকে মেরেছিস?
তুমি দেখেছো আব্বা
তুই বাপকে মারলি?
বাপকে মারলুন মানে? দেখলি না বাপ আমার গায়ে হাত তুললো?
তা বলে তুই বাপকে মারবি?
হ্যাঁ, বড় ছেলের গায়ে হাত তুললো এরকম ভাবে? তুই এটা দেখলি না? আর আমি তোকে চড় মেরেছি না?
তা বলে তুই বাপের গায়ে হাত তুলবি?
তুই আগে এই কথাটা বল, আমি তোর গায়ে হাত তুলেছি একবারও?
তা বলে তুই এইটা বল, তুই
যেইটা আমাদের কথা হচ্ছে, তুই মিথ্যে কথাটা বললি কেন আগে বল?
তুই তাহলে বাপের গায়ে কেন হাতটা তুললি?
তুই মিথ্যে কথা বলতেই তো আব্বা আমার গায়ে হাতটা তুললো, নাহলে তুলতো আমার গায়ে হাত? আগে তুই এই কথা বল আমাকে, আমি তোকে চড় মেরেছি?
বাপ রাজা,
কি হয়েছে আব্বা?
আমার মাথা ফেটে গেছে।
বাপকে হাত ফেলে নিয়ে ধর।
কত?
তুই ছাড় আমাকে।
চলো চলো, যা হয়েছে বাদ দাও, চলো।
আরে চাচা দাঁড়ান, কোথায় গেছিলেন?
কে গো বাবা তুমি?
আরে আমি ওই পাড়ার ইমরানের ছেলে।
এ ইব্রাহিমদার ছেলে?
হ্যাঁ চাচা।
এই তো বাপ বাজারে গেছিলাম, এই আসলুম।
আচ্ছা ভালো আছেন চাচা?
হ্যাঁ, কি আর বলবো,
আচ্ছা চাচা, আপনার কপাল ফাটলো কি করে?
এই তিন ছেলে মিলে জায়গায় জায়গায় ঝামেলা করতে, খালি একটু বোঝাতে গেছিলাম, ওই যে ঠেলে ফেলে দিলাম, মাথাটা ফেটে গেল।
আচ্ছা চাচা, আমাদের বাড়ি যাবেন।
হ্যাঁ বাপ যাবো, আসিস একদিন আমাদের বাড়ি।
হুম।
কে ফোন করছে? হ্যাঁ হ্যালো। হ্যাঁ স্যার, আজকে আমার কাজটা একটু ছুটি হয়ে গেছে, কারণ এতে দাদার সাথে বাড়ি বাড়ি নিয়ে একটা ব্যাপার আছে তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির সাথে গিয়ে কাজটা মিটিয়ে নিই দাদার সাথে, কি জায়গা জায়গা নিয়ে ঝগড়া আছে, হ্যাঁ তাই জন্য।
আয় আয় বস বস, বল কাজ কাম কেমন চলছে?
হ্যাঁ ভালোই চলছে। আর যে জায়গাটার ব্যাপারে বলছিলে বলো।
জায়গাটার ব্যাপারে বলছে, মেজো এসেছিল কালকে রাতে, এসে জায়গার কথা বলছিল, ওই বিষয় নিয়ে তোকে ডেকেছি।
হ্যাঁ তাহলে
তো জায়গাটা তার ও চাপাচাপি করছে, কি বলছিস এখন বল।
হ্যাঁ সবাই তো বাবার দিকে সবাই দেখে, তাহলে ওর যতটা ভাগ আছে ততটা আমারও আছে।
হুম, হ্যাঁ সে তো 100 বার, তিন ভাইয়ের একই সমান ভাগ হবে।
এবার তুমি কি বল?
এবারে কালকে রাতে ও এসে ও মানে প্রচুর চাপাচাপি করছে। ওকে বললাম যে সকালটা হতে দে, সকাল হলে কথা হবে এখন। ও শুনলো নি, অত্যারে আব্বাটার ওরকম ক্ষতি হয়ে গেল একটা। তো এখন তুই কি বলছিস বল?
তা আমি যে বলছি আমি তো কদমতলার জায়গাটা নেবো।
তুই বলছিস কদমতলার জায়গা নিবি, মেজো বলছে কদমতলার জায়গা নেবে, তোরা যদি দুজনে ওরকম করিস তাহলে আমি কাকে দেবো জায়গাটা বল?
তো দাদা আমি কি কোনোদিনও বাবার কিছু করিনি নাকি?
আমি ওই কথা বললাম, ওই কথা যদি তুই বলিস তাহলে তো বাবাকে আমিও তো দেখছি, সেটা বল। তুই এইটাও তো দেখ, খালি নিজেদের দেখলে তো হবে না, আমারটাও তো দেখ একটু।
তাও ঠিক কথা।
যদি ওরকম বলিস কালকে সকাল হোক, আমিনকে ডাকি, ডেকে একটা কথা হবে, সব এক জায়গায় বসে কথা হবে ওখানে, ঠিক আছে? তুই আজকে কাজে যাবি নি?
না, আজকে কাজে যাব না, এই কথার জন্য এসেছিলাম।
ঠিক আছে, তুই এখন বাড়ি যা, বাড়িতে গিয়ে রেস্ট নে, ফট করে কোথায় আব্বা চলে আসবে, এলে আবার একটা অঘটন ঘটে যাবে।
মেজদা প্রচুর উড়েছে, এখন কাউন্সিলর গেলে আমাদের ঘরে এলে বলছে।
আরে কাউন্সিলরকে ডেকেছে, ডাকুক না, কাউন্সিলর বিচারে আসবে, এসে করুক। তো কি হয়েছে, কাউন্সিলর আসলে আসুক না, কাউন্সিলর যদি বিচার করে দেয় ভালো তো, তাহলে আমাদের অত হেডেক থাকবে না। কাউন্সিলরের হাতে যদি উঠেছে এটা কাউন্সিলরই করুক।
আব্বাটা প্রচুর জ্বালাচ্ছে।
যা বলেছিস, এই দিন কদিন দেখছি আব্বা প্রচুর জ্বালাচ্ছে, মেজোটাকে নিয়েই পড়ে আছে, আমাদেরকে দেখতে পাচ্ছে না একটু। তো কি করা যায় বল?
হ্যাঁ, যেন আমরা আব্বা যেন ছেলে নয়, আমরাও তো অনেক কিছু করেছি, না কিছু করিনি।
ওটাই, আমরাও তো আব্বাকে দেখছি, সে শুধু মেজোটাকে নিয়েই পড়ে আছে, আমাদের দিকে একটুও দেখছে না।
যেন মেজেই আর ছেলে, আর আমরা যেন ছেলে।
ওটাই তো কথা।
এত ঝামেলা ঝঞ্ঝাট আর থাকতে ভাল লাগছে না, কি করব? নিজের জানকে মনে হয় নিজেকেই দিতে হবে। উফ, মাথাটাও এত লাগছে, আহ।
তুই মাথার কথা বাদ দে বাপ, আজ তোদের আমি এতই জ্বালা হয়ে গেছি, তার জন্য তোরা এরকম ভাবে কথাবার্তা বলছিস।
আব্বা আবার কি হলো?
আব্বা কি হলো?
আব্বা কি হলো? আব্বা, ও আব্বা কি হলো?
আব্বা কি হলো? আব্বা কি হলো?
আব্বা ওঠো, আব্বা ওঠো, আব্বা, ও আব্বা কি হলো?
রাজা তুই কোথায় আছিস ভাই? আব্বা, আব্বা গো কি হলো?
আব্বা কি হলো? রাজ্জাককে ডাক, রাজ্জাককে ডাক।
আব্বা কি হলো? রাজা তুই কোথায় আছিস ভাই?
আব্বা কি হলো? ওঠো। ও আব্বা কি হলো?
আব্বা গো, আব্বা,
আব্বা,
আব্বা গো,
আব্বা তোমার কি হয়েছে?
আব্বা কি হলো
আব্বা,
আব্বা তুমি আমায় একা রেখে
তোমার?
আব্বা,
চলে গেলে আব্বা। ও আব্বা,
আব্বা তোমার কি হলো?
আব্বা গো, আব্বা,
আব্বা গো, আব্বা তুমি
আব্বা, ও
আব্বা,
আমায় একা রেখে চলে গেলে কেন আব্বা?
আব্বা কি হলো তোমার?
আব্বা,
তুই আর কাঁদিস,
আব্বা গো,
আব্বা গো,
সরে যা, তোরটাই এরকম হয়েছে, সরে যা তুই।
আব্বা গো, তুমি ছেড়ে চলে গেছো আমাকে।
আব্বা গো, আব্বা,
আব্বা কি হলো? ও আব্বা ওঠো,
আব্বা, আব্বা
আব্বা উঠো না আব্বা,
কি হলো তোমার?
গো, আব্বা, ওঠো আব্বা, আব্বা গো, ওঠো আব্বা, ওঠো
আব্বা ওঠো। ও আব্বা কথা বলো, আব্বা কথা বলো।
আরে ওই কি সর্বনাশ করেছিস তোরা?
আব্বা, আব্বা,
এই তো পরশু দিন এরকম চাচা ভালো মানুষ চা খেয়ে আসছিল, কি কি করেছি মনে হয় ওই চাচা এইভাবে
আব্বা, আব্বা গো,
আব্বাকে
আব্বা গো, আব্বা,
পরশুদিন আব্বাকে ডাক্তার নিয়ে যাওয়া হয়েছিল, বড় দাদা ধাক্কা মেরে ফেলে দিয়েছিল।
আব্বা গো,
তুই আর এই কথা বলিনি, তোর জন্যই তো আজ এই আব্বার এই অবস্থা।
আব্বা গো, আব্বা, আব্বা গো,
তুই আবার কি কোন লজ্জায় বলছিস এই কথা?
শোন, আর ঝগড়া অশান্তি করে নিস, সর্বনাশ তো হয়ে গেছে, না হতে বাকি আছে।
আব্বা, আব্বা,
যা করলি তোরা দুভাই, তুই ভাই দুভাই মিলে যা করছিস কি বল, সবই তো আগে বলছে আমাদের, তাও আমরা আসিনি দেখি আজকে যা ঘটনা ঘটালি তোরা, সারা জীবনে শাস্তি থাকবে তোদের, আর এরকমই হবে।
আব্বা, আব্বা গো, আব্বা ওঠো আব্বা।
যা আবার হয়ে গেছে, আর কি করবি কেনে তো বাপটাকে ধর, তারপরে
আব্বা গো, আব্বা গো, আব্বা, আব্বা গো।
আর কান্নাকাটা করিনি, যা অবস্থা হয়ে গেছে না হতে পারি আছে তো চল। ধরো।
তোমার এই স্মৃতি নিয়ে বেঁচে থাকা বড় দায়, কাকে যে বোঝাবো আমি, লাগে কত অসহায়। ভেঙে গেল ঘর, হলাম যা যাবর, কত আশা ছিল এ জীবনে।